আসসালামু আলাইকুম। এই যে আমাদের একটা দুয়ারের মাছ উঠানো হইতেছে, এই দেখেন, এই যে দুয়ারটা, তো এটা কিন্তু বড় মাছ পড়ছে, যে বড় রুই মাছ। এই দেখেন দাফাদাফি শুরু করছে। দেখেন দুয়ার কিন্তু ওই মাটির কারণে একবারে মাটির কালার হয়ে গেছে গা। এই দেখেন পরিষ্কার পানি, পরিষ্কার পানিটা এই যে এইভাবে দেখেন কালার হয়ে যায়। এই যে একটা মাছ পড়ছে, এটা তো মৃগেল মাছ দেয়া যাইতেছে, বড় একটা মাছ, দেখছেন কত বড় মৃগেল মাছ। আর ছোট একটা চিংড়ি মাছ আছে এখানে, এই মাছটা ধরি। এছাড়া কাঁকড়া, কাঁকড়াগুলো এই যে দেখেন পানিতে ছেড়ে দিতেছে, এই যে যাক তারা বাইচা থাক, সবগুলোরে ছেড়ে দিছি।